Guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমি বাইরের ভিউতে সবসময় ভিডিও বানাই, তো বাইরের ভিউতে অলরেডি আছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো এবং দুটো বিষয় নিয়ে কথা বলবো এবং দুজনকে নিয়ে কথা বলবো। অলরেডি অঙ্কুশ দা যখন টলিউড ইন্ডাস্ট্রিতে যখন ডেবিউ করেছিল, প্রথম তার কেল্লা ফতেহ সিনেমাটা যখন আসে এবং তখন অঙ্কুশ দা দেবদার ব্যাপারে কী বলেছিল এবং দেবদা যখন অঙ্কুশদাকে দেখেছিল, যখন অঙ্কুশদা যখন ডেবিউ হয়ে গেছিলো, তারপর যে দেবদা কী বলেছিল এবং কী প্রেশার ফিল মনে হচ্ছিলো যে দেবদার, সেটা আমি তোমাদেরকে ভিডিওটাতে বলবো। তো গাইস, অঙ্কুশদা যখন টলিউড ইন্ডাস্ট্রিতে যখন আর কি তার একটা ডেবিউ হয় এবং তখন কেল্লা ফতেহ সিনেমাটা কেবল তার একটা মানে শুটিংয়ে তখন কাজ শুরু হয় এবং তার সঙ্গে তার রাইটার ছিল এবং সে একটা সিনেমা সিঙ্গেল স্ক্রিনে সিনেমা হল দিয়ে সে বাইপাস করছিল এবং তখন বাইপাসের সময় সে সিনেমা একটা সিঙ্গেল স্ক্রিনে দেখে যে দেবদার সেদিন দেখা হয়েছিল একটা সিনেমা সেখানে রিলিজ হয়েছে এবং বাইরে যতগুলো লোক ছিল ভিতরে তার বেশি লোক ছিল এবং ভিতরে থেকে বাইরে অনেকটা বেশি ছিল। মানে তখন একটা সেদিন দেখা হয়েছিল সিনেমাটা, আমরা জানি যে সেটা অনেক দিন ধরে একটা হাউসফুল সিনেমা ছিল এবং তখন লোকগুলো অনেক দেখতো এবং তখন একটা আলাদা একটা পাবলিক হড়মড়িয়ে একটা সিনেমাগুলো দেখতো। তখন অঙ্কুশদা নিজেকে ভাবছিল যে ইস, সিনেমার মধ্যে এতটা লোক হয় এবং এইভাবে এতটা ভিড় হয়, বাংলা সিনেমাকে এত সুন্দর এইভাবে সবাই দেখে এবং এরকম যে আমার কবে হবে এই ধরনের ফ্যান। এবং দেবদাকে নিয়ে সে ধরনের একটা গর্বিত ফিল করতো যে আমার এই ধরনের ফ্যান কবে হবে এবং কবে আমি দেবদার মতন হতে পারবো যে আমার সিনেমা সেই ধরনের দেখবে। তখন কেল্লা ফতেহ সিনেমাটা তার কমসে কম 15-20 দিন পর রিলিজ হয়েছিল তার। এবং এই যে অঙ্কুশদা, তখন কিন্তু সে ভাবতো যে সিনিয়র তো সিনিয়র হয় এবং অঙ্কুশদা এখনও পর্যন্ত সিনিয়রকে সেইভাবে মানে দেবদাকে এবং মেগাস্টার দেবদাকে সেইভাবেই বলে, সাপোর্ট করে এখনও পর্যন্ত। সে দেবদার মতন কবে তার ফ্যান হবে, দেবদার মতন কবে সে মানে একটা আলাদা একটা মানে উচ্চ পর্যায়ে পৌঁছাবে, যে তার একটা ভিতরে যে মনের মধ্যে যে না আমি একজনকে দেখে যে ইন্সপায়ার্ড এবং কাউকে দেখে যে আমি একজন মানে তাকে দেখে আমি তার মতন হতে চাই, সেই ধরনের অঙ্কুশদা হতে চেয়েছিল। তোমরা যদি না বিশ্বাস করো তোমরা ভিডিওটা দেখো।
একটা হলের পাশ দিয়ে যাচ্ছিলাম থিয়েটারে, সিঙ্গেল স্ক্রিন, সেখানে সেদিন দেখা হয়েছিল। সেদিন দেখা হয়েছিল মানে কেল্লা ফতের 1-2 সপ্তাহ আগে রিলিজ করে। কিচকিচ করছে লোক, যত লোক বাইরে তার থেকে দ্বিগুণ ভেতরে, তার থেকে দ্বিগুণ লোক বাইরে। হাঁ করে দেখছিলাম যে কবে আমার এরকম হবে, একটা ধারণা আর কি, যে এই এত লোক হয়, মানে এরকম হয় অ্যাকচুয়ালি, যখন অ্যাকচুয়ালি যদি লোকে হুড়মুড়িয়ে দেখতে যায় ছবি, তাহলে এরকম একটা পরিবেশ ক্রিয়েট হয়। আমি হাঁ করে দেখছি। আমার মনে আছে আমার তখন রাইটার, উনি আমার সাথে যাচ্ছিলেন।
দেবদাও কিন্তু অলরেডি যখন প্রথম যখন অঙ্কুশদা যখন সে সিনেমার তার কেল্লা ফতে বের হয় এবং দেবদার তো অলরেডি তো তার তো সিনেমা অনেকগুলো বের হয়ে গেছে এবং কেল্লা ফতের পর পরস্পর যে সিনেমাগুলো আসে অঙ্কুশদার, সেগুলো অঙ্কুশদার গানে কিন্তু খুব ড্যান্স নাম্বার ছিল এবং দেবদার থেকে অনেক ভালো অঙ্কুশদা, সবাই জানে যে অঙ্কুশদা খুব ভালো নাচ করে। কিন্তু এই যে অঙ্কুশদা যে দেবদার থেকে খুব ভালো নাচ করতো তখন কিন্তু দেবদার মধ্যে একটা আলাদা একটা প্রেশার ফিল মনে হয়েছিল যে এরে বাপরে, এই টলিউড ইন্ডাস্ট্রিতে অঙ্কুশ তো খুব ভালো নাচ করছে এবং আমার থেকে খুব ভালো নাচ করছে এবং আমি যে পদে আছি এখন মানে অঙ্কুশের থেকে তো হাই লেভেলে আছে এবং সিনিয়রে আছে, কিন্তু এই সিনিয়রটা আমার কতদিন আমি টিকাতে পারবো, যে সেই ধরনের দেবদা বলে যে আমি কতদিন টিকাতে পারবো যে এই জিনিসটাকে, যে আর অঙ্কুশ তো আমার থেকে ভালো নাচে এবং তার থেকে আমাকে ভালো করতে হবে। এবং এটা ঠিক কথা যে দেবদা মেনেছে, যে দেবদা বলেছে যে আমি অঙ্কুশকে দেখে ভাবতাম যে আমি যেন ওর থেকে একটু ভালো করে নাচ করি এবং ওর থেকে আমি যে কোনো গানে যে ভাবতাম যে ইস অঙ্কুশ তো আমার থেকে ভালো নাচ করে এবং না আমি এই গানটা একটু আরও ভালো করে রিহার্সেল করে নিই, সেই ধরনের দেবদা বলে। এবং এখানে বোঝা যায় যে দেবদা অলরেডি অঙ্কুশদাকে মানে যে ভালো নাচ করে এবং দেবদা থেকে অনেক নাচ করে, সেই জন্য দেবদা তখন খুব ভালো করে সেও নাচ করতো এবং এখনও আপাতত যে নাচের দিক থেকে যে অঙ্কুশ খুব বেস্ট এটা সবাই জানে এবং দেবদা তখন মানতো যে না তার থেকে অঙ্কুশদা খুব ভালো নাচ করে এবং অঙ্কুশকে দেখে সে মোটিভেট যে অঙ্কুশ যে সেই ধরনের নাচ করতো এবং তার থেকে অনেক ভালো নিজেকে নাচ করতে হবে এবং নিজেকে তুলে ধরতে হবে, সেই ধরনের চেষ্টা করেছে দেবদা। এবং সেই চেষ্টাতে এখন দেবদা এখন আপাতত মেগাস্টার এবং অঙ্কুশদা তো আছেই অলরেডি, সে তো অলরেডি আছেই যে আমাদের ফ্যামিলি ড্রামার কমেডিয়ানের দিক থেকে সব থেকে নাম্বার ওয়ান বেস্ট। সবাই তো সবই এক জায়গায় তো হতে পারে না, কেউ না কোন দিক থেকে, কেউ তো কেউ কোন দিক থেকে তো বেস্ট হতেই হবে। অঙ্কুশদা যেরকম কমেডিয়ানে বেস্ট, দেবদা যেরকম অ্যাকশন রোম্যান্সে বেস্ট এবং জিদ্দা যেরকম অ্যাকশনে পুরো বেস্ট এবং সব দিকে সবাই বেস্ট। এই ভিডিওটা তোমরা দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে দেবদা অঙ্কুশ দাকে নিয়ে কি বলেছে।
মানে কি বলবো, ও যখন ইন্ডাস্ট্রিতে এসেছিল তখন সত্যি ইনসিকিউর ফিল করতাম, আরে সালা চলে যাবে, আমার পথটা চলে যাবে। আমার চেয়ে ভালো নাচে, বরাবরই আমার থেকে প্রথম থেকে ভালো নাচে। মানে ওকে দেখে আমি নিজে একটু যখন ও যবে থেকে এসছে তবে থেকে আমার যখন গান আসতো না, না অঙ্কুশ শালা আরও ভালো নাচবে, একটু ভালো আর একটু রিহার্সাল করতে।
দেবদাও যে ভাবতো যে না অঙ্কুশ তো খুব ভালো নাচ করে এবং আমাকে এই জায়গাটা টিকে রাখতে গেলে আমাকে অঙ্কুশদার থেকে আর ওর থেকে আরেকটু বেটার করতে হবে এবং সেই ধরনের তাকে বেটার একটা কম্পিটিশন মনে করে সে দেবদা অলরেডি সে কিন্তু রিহার্সেল আরও বেশি করে নাচের রিহার্সেল করতো। তো ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop, Bangla movie lover. তো তোমরা জানো যে আমি সবসময় বাইরের লোকেশনে ভিডিও বানাই। তো চলো let's go, ভিডিওটা এখানে শেষ করছি।